আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ কি আসলে জিতে গেছে? আমি দীর্ঘদিন কথা বলি না, প্রায় এক মাসেরও বেশি হবে, অনেকদিন কথা বলি না। তো আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে, আমাদের চারদিকে লোকজন, নারী পুরুষ, বিভিন্ন জেন্ডারের মানুষজন এক ধরনের হতাশায় ভুগছেন। একজন মুসলিম হিসাবে আমি বলতে পারি মুসলমানদের হতাশার কিছু নেই। কোনো মুসলিম হতাশাগ্রস্ত হতে পারেন না। এই পৃথিবীর জীবন খুবই ছোট। মহান আল্লাহ তাআলা মহাশক্তিশালী, তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি রিজিকদাতা। আমরা আল্লাহতে বিশ্বাস করি, আমরা একত্ববাদী, আমরা এক খোদায় বিশ্বাসী। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা। আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। কোনো বাতিল শক্তিকে মুসলমানে মুসলমানরা ভয় করতে পারে না। পার্সোনালি আমি খুব ছোটবেলা থেকে কোনো বাতিল শক্তিকে আমি ভয় পাই না, মহান আল্লাহ তাআলাকে ভয় করি। তো বিষাদগ্রস্ত, বিষণ্ণতা, হতাশাগ্রস্ত বিভিন্নভাবে এটা মানুষ হিসেবে আমার মধ্যেও আসে, অর্থনৈতিক কারণে, বিভিন্ন কারণে এসে যায়, কিন্তু উচিত না, এটা নিষিদ্ধ ইসলামে। মুসলমানরা কখনো হতাশাগ্রস্ত হতে পারে না। সম্প্রতি জানুয়ারি মাসের সাত January fascist Awami League, Indian agent, সন্ত্রাসী গোষ্ঠী, এই বর্বর গোষ্ঠী আবার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে নিয়েছে ইন্ডিয়ান সহযোগিতায়। এর ফলে বাংলাদেশের অনেক মানুষ আনাচে কানাচে বিভিন্ন সোসাইটিতে মনে হচ্ছে তাদের মন ভেঙে গেছে। অনেক দুর্বল ইমানদার যারা কিছুটা সরকারের, অবৈধ সরকারের সমালোচনা করতেন, তারাও দেখছি যে মিউ মিউ করছেন, সরকার পক্ষের বিভিন্ন ধরনের তেলবাজি করছেন তার সরকার পক্ষের সরকারের পক্ষে। তো বাংলাদেশে তো চাটুকারের একটা উর্বর জায়গা, এটা চাটুকারদের নিয়ে আমি আলাদাভাবে এখন কথা বলতে চাই না। ফ্লাটার আর চাটুকার নিয়ে একাধিকবার কথা বলেছি আমি। সাংবাদিক মহলে তো কুকুরের থেকে নিকৃষ্টতম চাটুকার রয়েছে। সম্প্রতি আমি কয়েকজন চাটুকার সাংবাদিকদেরকে আমার ফেসবুক থেকে আনফ্রেন্ড করেছি। একজন সরকারি কলেজের প্রিন্সিপাল, একজন সিনিয়র সাংবাদিক যার বয়স সত্তরের কাছাকাছি, দুজন লোককে আমি কালকে আনফ্রেন্ড করেছি। নিয়মিত দেখি সরকারের বিভিন্ন গুণগান, তার পক্ষে তেলবাজি করে সাংবাদিক যিনি আছেন তিনি, আর যিনি কলেজের প্রিন্সিপাল তিনি দেখি একজন অবৈধ এমপি, সাবেক মন্ত্রী ছিল, অবৈধ মন্ত্রী, তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। তো এইসব দেখে তাদেরকে আমি আনফ্রেন্ড করলাম। যাই হোক, এখন কথা হচ্ছে এই যে বাংলাদেশের আওয়ামী লীগ যারা ভারতীয় এজেন্ট, তারা রাষ্ট্র ক্ষমতাকে পুনরায় চব্বিশ সালের সাত জানুয়ারি দখল করেছে। এজন্য অনেকে হতাশা হতাশা হতাশাগ্রস্তে ভুগছেন, বিষাদগ্রস্ততায় ভুগছেন, মিউ মিউ করে একে অপরকে প্রশ্ন করছেন কি হবে, কিছু তো হলো না। এই সমস্ত মিউ মিউ করা লোকজন জীবনে দেখবেন যে কখনো রাজপথে নামেননি, মিছিল কি জিনিস তা জানে না, রাজনৈতিক জ্ঞান খুবই কম, শুধু ভরসা করে থাকে অন্যের উপরে। বিএনপি জামাত দেখলে মিউ মিউ করে, আবার বিএনপি জামাত করে ঠিক আছে, জীবনের রাস্তায় নামতে সাহস পায় না, নানান অজুহাত, নানান রকমের অজুহাত, তাদের কখনোই সময় হয় না মিছিলে নামার। আমি বিএনপির কথা কি বলবো, খোদ জামাত ইসলামের মতন যাদেরকে সারা বিশ্ব জানে এরা অ্যাক্টিভ একটি ইসলামিক রাজনৈতিক দল, তাদের মধ্যে পর্যন্ত তো কিছু লোক আছেন যে রাস্তায় তারা নামতে ভয় পান, নানান অজুহাত দাঁড় করান কোনো সময় যদি মিছিল থাকে প্রতিবাদ করার কোনো বিষয়। এবং বিএনপির মধ্যে তো সেই হারামিপানা বেশি, বেইমানের সংখ্যা, মুনাফিকের সংখ্যা বেশি, খোদ দলের সিনিয়র নেতারা বেইমানি করেন, সেখানের কর্মীদের তৃণমূল পর্যায়ের অনেকেই আছেন যারা উজ্জীবিত, যারা এখনো মনোবল ভাঙ্গেননি, তারা অবশ্যই সেটার সংখ্যা জামাত ইসলামের বেশি বিএনপির থেকে। তবে উভয় দলের মধ্যে শুধু বিএনপি জামাত না, যারা সাধারণ নাগরিক সকলের অ্যাক্টিভ হওয়া দরকার, রাজপথে নামা শেখা দরকার, শুধু বিএনপি জামাত না, বিএনপির মধ্যে তো বেশি যারা রাস্তায় নামতে ভয় পান, এবং যারা সাধারণ নাগরিক যারা ভোট দেন এই আওয়ামী লীগের বিপক্ষে, যারা গণতন্ত্র চান, বাকশালের বিরোধী, তারাও দেখছি যে মিউমিকরণ একে অপরে অপরকে প্রশ্ন করেন, তারা জীবনে রাজপথে নামেন নাই। কখনো যদি বলা হয় মেরে ফেলবে, এ এই করবে সেই করবে, তারা রাজপথে নামতে ভয় পান। কিসের ভোট, কিসের নির্বাচন? আপনার রাষ্ট্রের সার্বভৌমত্বই তো এখন ঠিক নেই, আপনার স্বাধীনতা নেই, প্রকৃতভাবে বাংলাদেশের স্বাধীনতাই তো নেই। আপনার সার্বভৌমত্ব কিভাবে আছে? আপনার বর্ডারে কিভাবে রাস্তা তৈরি করেছে ভারত, কিভাবে করিডোর নিয়েছে, কিভাবে ট্রানজিট নিয়েছে, কিভাবে পিলখানার ঘটনা ঘটলো দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসে, কিভাবে বর্ডারে মানুষ নিয়মিত মারছে ইন্ডিয়ানরা বাংলাদেশিদেরকে, কিভাবে ধান কেটে নিয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষের জমির, বাংলাদেশের ভূমির ধান কেটে নিয়ে যাচ্ছে ভারতীয়রা, কিভাবে বাংলা কিভাবে ফেলানির লাশ ঝুলে থাকে কাটাতারে। সেই ফেলানির লাশ ঝুলেছিল সাত জানুয়ারি কয়েক বছর আগে, সেই জানুয়ারির দিন সেই সাত জানুয়ারির দিন আবার তারা আমেরিকা ভারত বাংলাদেশের বাংলাদেশকে দখল করেছে আওয়ামী লীগের মাধ্যমে।
কিসের নির্বাচন আর ভোট? বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বই তো আসলে প্রকৃতভাবে নেই। আজকে উপনিবেশ তৈরি হয়েছে ইন্ডিয়ান, সেটাকে আগে ঠিক করেন, রাজপথে নামা শিখেন, প্রতিবাদ করেন, মিউ মিউ করা বাদ দেন, নিজেরা আগে ঠিক হন, সাচ্চে ইমানদার হন। ইমান কি জিনিস আগে আজকে বই পুস্তক নিয়ে বসেন, গুগলে বসেন, অন্যান্য বই পুস্তকে বসেন, কোরআন হাদিস পড়েন, ইমান কি জিনিস সেটা জানেন, সাচ্চা ইমানদার হন, প্রকৃত ইমানদার হন, সত্যবাদী হন, প্রতিবাদ করা শিখুন, নিজের জায়গায় ঠিক হন, মিউমিউ করেন, একে অপরের একে একে অপরকে প্রশ্ন করেন, বিএনপি জামাত ঘরানার লোক দেখলে প্রশ্ন করতে থাকেন, আপনি নিজে কি করেছেন? ঘরের ভিতরে লেপ্তশোকের মধ্যে ঘুমিয়ে আছেন বছর পর বছর, কোনো রাজনৈতিক পরিপক্কতা নাই, রাজনৈতিক জ্ঞান নাই, রাজনৈতিক সচেতন হন নাই আপনারা, দেশের প্রতি ভালোবাসা নাই, ইতিহাস জানেন না, কিভাবে দেশকে রক্ষা করতে হয় সেই জিনিস জানেন না, ইসলাম প্র্যাকটিস করেন না, মুসলমানিত্ব নেই। আপনি আছেন ভোট আর ভোট আর ইলেকশন নিয়ে। কে কে ইলেকশন দেবে, কে ভোট দিবে, কে নির্বাচন দিবে? রাষ্ট্র না থাকলে, রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌমত্ব না থাকলে কিসের ভোট আর নির্বাচন? তবে যারা অনেক কষ্ট করেছেন রাজপথে, হতাশাগ্রস্ত হওয়ার কারণ নাই। যারা প্রতিবাদ করেছেন বিভিন্নভাবে, তাদের হতাশাগ্রস্ত হওয়ার কারণ নাই। মহান আল্লাহ তাআলা শক্তিশালী, এই জালেম, এই বিদেশি আধিপত্যবাদী ইন্ডিয়ান অপশক্তি, এই বর্বর, এই অসভ্য জাতির অবশ্যই পতন ঘটবে। কখনো আওয়ামী লীগ জিতে যেতে পারে নাই। যারা পৃথিবীর বড় বড় ডিক্টেটর ছিল, ফেরাউন বংশে, ফেরাউনের কথাও যদি বলেন, ফেরাউনের সাথে উদাহরণ দিলে আওয়ামী লীগ তো খুশি হবে। পৃথিবীর ইতিহাসে ফেরাউন অনেক, তার নামের পিছনে শুরুতে দি ব্যবহার হয়, দি ফেরাউন, রাজা রামেসেস দ্বিতীয়। ফেরাউন বংশের কথা শুনলে তারা প্রাউড ফিল করে যে অনেক শক্তিশালী লোকের সাথে আমাদের আওয়ামী লীগকে তুলনা দিয়েছে। শুধু ফেরাউন না, পৃথিবীর অনেক বড় বড় ডিক্টেটরের পতন হয়েছে, পতনের এক সেকেন্ড আগেও কিছু জানতেন না। নমরুদের পতন হয়েছে, সে অত পিছনে যাওয়ার দরকার নাই। নমরুদ ফেরাউনের প্রেজেন্টে আমরা গাদ্দাফির পতন দেখেছি, হোসনি মোবারকের পতন দেখেছি, সাদ্দামের পতন দেখেছি, বাংলাদেশে হোসেন মোহাম্মদ এরশাদের পতন দেখেছি, আশেপাশের দেশের বহু দেশের আমরা পতন দেখেছি, রাজাপাকসের পতন দেখেছি শ্রীলঙ্কার কিছুদিন আগে। তো যাই হোক, ওই সমস্ত ডিক্টেটর তো আসলে অন্ততপক্ষে তারা নিজের দেশকে নিয়েছিলেন, পাশের একটা দেশের কাছে দেশকে, নিজের দেশকে বিক্রি করেন নাই। আমাদের দেশে যে আওয়ামী লীগ আছে ফ্যাসিস্ট, তারা তো আসলে বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিয়েছে। তা এই আওয়ামী লীগের পতন যে কখন হবে তারা নিজেরাই কিন্তু জানে, তাদের পায়ের নিচে মাটি নাই। কথাটা বিএনপির লোক বলে, আসলেই সত্য, ট্রুথের কথাটা বিএনপি নেতারা যেটা বলেন, তারা নিজেরাই আসলে অনেক রাতে, অনেক পাখিরা আছে না, রাত্রে পা আকাশের দিক ঘুমিয়ে দিকে পা আকাশের দিকে দিয়ে ঘুমায়। আওয়ামী লীগ অবশ্যই পুরো আওয়ামী লীগ টিম, কিছু লোক তো তৃণমূলে আছে, কিছু লোক তো আওয়ামী লীগের তৃণমূলে আছে সারা দেশে, যারা বেশি ফাল মারে, চিন্তা নাই, কিন্তু আওয়ামী লীগের হাই পর্যায়ে অবশ্যই টেনশন আছে। এই যে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা আবার পুনরায় আবার পুনরায় পুনরায় আবার যে দখল করলো, আসলে এইভাবে বাংলাদেশের কোটি কোটি মানুষের বিরুদ্ধে গিয়ে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা ধরে রাখা এটা কি সহজ? বাংলাদেশের মানুষ যেটা চায় না, কোটি কোটি মানুষ বাংলাদেশের নাগরিকরা যেটা চায় না, তার বিরুদ্ধে গিয়ে কখনো এই সরকার টিকে থাকতে পারবে না। আপনারা লিখে রাখেন আমি যা বলছি, আপনাদের কাছে কাছে যদি ভেন্ডর থাকে স্টাম্পের, স্টাম্পে লিখে রাখেন, ডায়েরিতে লিখে রাখেন, এই সরকারের অবশ্যই পতন হবে। বাংলাদেশ, কারণ বাংলাদেশের মানুষ, কোটি কোটি মানুষ এটার বিরুদ্ধে গিয়েছে। সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ তারা ভোট কেন্দ্রে যায় নাই এবং তাদের বাংলাদেশে কোটি কোটি মানুষের ঘৃণা রয়েছে তাদের বিরুদ্ধে। কিন্তু শুধু ঘৃণা এবং ভোট কেন্দ্রে না যাওয়ায় থাকলে চলবে না, তাদের রাজপথে নামতে হবে, অন্য অন্যভাবে প্রতিবাদ করতে হবে। ইনশাল্লাহ এই অপশক্তির, এই বর্বর জাতিগোষ্ঠীর পতন ঘটবে। আমরা বাংলাদেশে গণতন্ত্র দেখতে পাবো, আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে দেখতে পাবো। আসসালামু আলাইকুম।